গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রী শ্রী রাধা মাধবের জয়, জয় ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদের জয়, ইস্কন গুরুবর্গবৃন্দের জয়। হরে কৃষ্ণ। তা ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে একটা কি সুন্দর বলেছেন যে সর্বশ্রেষ্ঠ যোগী, সর্বশ্রেষ্ঠ যোগী কারা এবং কে? হ্যাঁ, ভগবান তার অভ্যাস যোগে বলছেন, অভ্যাস যোগ ইয়েতে ষষ্ঠ অধ্যায়ে বলছেন যে সর্বশ্রেষ্ঠ যোগী কারা। তা ভগবান বলছে, আত্ম উপমন্য সর্বত্র সমব পশ্যতি য অর্জুন সুখং বাং যদি সুখ বা যদি বা দুঃখং যোগী পরম মত। কত সুন্দর শ্লোক। আত্ম উপপন্ন সর্বত সম পশ্যতি যো অর্জুন সুখং বা যদি বা দুঃখং যদি পরমং তব। হে অর্জুন, যিনি প্রকৃত যোগী তিনি যোগমুক্ত হয়ে সর্বভূতে আমাকেই দর্শন করেন। এই রকম যোগী কাছে যখন আমি অদৃশ্য হই না, মানে এইসব ভক্তের কাছে আমি কখনো অদৃশ্য হয় না, তিনি আমার দৃষ্টির অগোচরও হয় না, মানে ভগবানের দৃষ্টির অগোচর হয় না, আর ভগবানকে সর্বত্র সে দর্শন করে। যে যোগী আমাকে সর্বভূতে পরমাত্মা রূপে বিরাজমান জেনে একাগ্র চিত্রে আমার ভজনা করে, তিনি সর্বাবস্থায় আমাতেই অবস্থান করেন। হে অর্জুন, যিনি সকলে সকলকে নিজের মতন দেখেন এবং জীবের দুঃখ, জীবের সুখ দুঃখকে নিজের সুখ দুঃখ বলে মনে করেন, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ যোগী। এখানে ভগবান কি সুন্দর বলছেন যে প্রতিটি জীবের সুখ দুঃখ যিনি নিজের সুখ দুঃখ বলে মনে করেন, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ যোগী। প্রতিটা জীবের, হে অর্জুন, প্রতিটা জীবের সুখ দুঃখকে নিজের সুখ দুঃখ বলে, প্রতিটা জীব, সে ছাগল, মুরগি, ভেড়া, পিঁপড়ে, সমস্ত জীবের সুখ দুঃখ, হ্যাঁ, নিজের মতন করে দেখেন। বহু বৈষ্ণব আছে হরিকথা গাইছে, অথচ সে প্রাণী হত্যা করছে, জীব হত্যা করছে, বলি দিচ্ছে, আবার সে বলির ছবি দেখছে, তারা আবার বৈষ্ণব। তো ভগবান এখানে বলছেন, যেমন শাস্ত্রে বলেছে ঘ্রাণে অর্ধভোজন, কেউ বলে আমি মাংস খাই না, অথচ মাংস রান্না করছে, সে ঘ্রাণ দেখছে, ঘ্রাণে অর্ধভোজন, সে ঘ্রাণ তার নাকের মধ্যে দিয়ে শরীরে প্রবেশ করছে, ঘ্রাণে অর্ধভোজন। হ্যাঁ, তার চ্যানেলের মধ্যে বিভিন্ন পশুকে বলি দিচ্ছে, বিভিন্ন মন্দিরে বলি দিচ্ছে, সেগুলো সুন্দর করে উপভোগ করছে, এরা বৈষ্ণব। যদিও তাদের আমাদের খুব তাদের কীর্তন ভালো লাগছে। এখানে ভগবান বলছেন প্রতিটা জীবের সুখ দুঃখ, যে নিজের সুখ দুঃখ, মানে প্রতিটা জীবের যে কষ্ট পাচ্ছে, রিয়েলাইজ কষ্ট পাচ্ছে, নিজের কষ্ট মনে করে, সে হচ্ছে যথার্থ যোগী। ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখে বলছে।
না, ভগবান শ্রীকৃষ্ণ তার স্বরূপ পরমধামে নিত্য ধামে নিত্যকালের জন্য বিরাজ করে, পরমধামে নিত্যকালের জন্য বিরাজ করে, কিন্তু তবুও তিনি সর্বত্র ব্যাপক। ভগবান তার গোলকধামে সর্বসময় আছে, কিন্তু তিনি সবসময় তিনি সর্বব্যাপক। তিনি সর্বভূতে প্রতিটি জীবের হৃদয়ে শঙ্খচক্র গদা পদ্মরূপে বিরাজ করেন। প্রতিটা জীব, হ্যাঁ, সে ছাগল, মুরগি, ভেড়া, পিঁপড়ে, হাতি, ঘোড়া, মানুষ, প্রতিটা জীবের মধ্যে পরমাত্মা রূপে শঙ্খচক্র, হ্যাঁ, চতুর্ভুজ রূপে তিনি বিরাজমান করেন। প্রকৃত যোগী যখন এই উপলব্ধি লাভ করেন, তখন তিনি সর্বদা এবং সর্বত্র ভগবত দর্শন করেন এবং অনন্য চিত্তে ভগবান শ্রীকৃষ্ণের ভজনা করেন। কৃষ্ণ ভাবনাময় ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে অন্তরঙ্গ সম্পর্ক স্থাপন করেন। এইভাবে তার মধ্যে ভগবত প্রেম প্রকাশ হয়। তিনি কৃষ্ণ প্রেমাবিষ্ট হয়ে সব কিছুই কৃষ্ণময় দেখেন। এই অবস্থায় জীব তার নিত্য অমৃত স্বরূপ লাভ করেন। ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে, প্রেমাঞ্জনা দ্বারা রঞ্জিত ভক্তিচক্ষু বিশিষ্ট সাধুরা যে অচিন্ত্য গুণ বিশিষ্ট শ্যামসুন্দর শ্রীকৃষ্ণের হৃদয় অবলম্বন করেন, সেই আদি পুরুষম গোবিন্দের আমি ভজনা করি। ব্রহ্মসংহিতাতে 5/38 নম্বর শ্লোকে বলা হয়েছে। তাই কৃষ্ণ ভাবনাময় ভক্ত কেবল নির্জনে ধ্যান করেন, নিজের যথার্থ কথা ভাবেন না। নিজের কথা কৃষ্ণ ভাবনায় বৈষ্ণবরা কখনো ভাবে না। তারা ভাবে কি করে অপরের মঙ্গল করা যায়, কিভাবে জীব ভগবানের সঙ্গে নিত্য সম্পর্ক ভুলে গেছে এবং তারা দুঃখ কষ্টে জর্জরিত হচ্ছে প্রতিটা জীব, তাদেরকে কি করে বৈষ্ণব ভগবানের ভক্ত বানানো যায়। তাই তিনি সকলকে কৃষ্ণ ভাবনামৃত আনন্দ আস্বাদন করতে চান। তিনি কোনো জীবের হিংসা করে না, সকলের কল্যাণের ব্রতী হন। তিনি সকলকে ভগবত ভক্তি লাভের মাধ্যমে জড়বন্ধন থেকে মুক্ত হতে উৎসাহী করেন। এই জন্য আমাদের ইস্কন ভক্তরা আর সারা পৃথিবীতে হরিনাম প্রচার করছে এবং তার জন্য তারা কোনো মূল্য নেয় না। এই জন্য তিনি প্রাণপণে কৃষ্ণ ভাবনাময় প্রচার করেন। তিনি হচ্ছেন শ্রেষ্ঠ পরোপকারী। হ্যাঁ, তাহলে এখানে ভগবান বলছেন শ্রেষ্ঠ পরোপকারীকে যে নিঃস্বার্থভাবে ভগবান কৃষ্ণের প্রচার করবে। ভক্তি বিনোদ ঠাকুর বলছেন, তুমি কত বড় বৈষ্ণব প্রমাণিত হবে, তুমি কজনকে বৈষ্ণব বানাতে পেরেছ। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আরেকটা শ্লোকে বলছে, নচ তস্মাদ মনুষ্যস্য কঞ্চিত মে প্রিয়তম। হে অর্জুন, মনুষ্যের মধ্যে সেই আমার সবথেকে প্রিয়, এই ত্রিভুবনে তার থেকে প্রিয়তম কেউ নেই। হ্যাঁ, যিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ পরোপকারী এবং আমার ভক্তের সেবক।
হ্যাঁ, যিনি কৃষ্ণ বলেছেন কৃষ্ণ ভাবনাময় প্রচারকারী ভক্তের চেয়ে আমার ত্রিভুবনে আর কেউ প্রিয়তম হবে না। যারা হরিনাম প্রচার করছে তারা, ভগবান নিজের মুখে বলছেন, তার থেকে প্রিয় এই পৃথিবীতে আমার কেউ নেই। হ্যাঁ, ভগবান নিজের মুখে বলছে, ন চ তস্মাদ মনুষ্যেষু কঞ্চিত কশ্চিৎ মে প্রিয়তম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।